নতুন বছরকে বরণে পাহাড়ের নৃগোষ্ঠীগুলোর শেষ দিনে সাংগ্রাইয়ের মূল আকর্ষণ জয়কেলির মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে বর্ষবরণের 3 দিনের উৎসবের সমাপ্তি হলো। প্রতি বছরের ন্যায় উৎসব উদযাপন পরিষদের আয়োজনে 15 ও 16 এপ্রিল পার্বত্য বান্দরবান জনপদের ক্ষুদ্র নৃগোষ্ঠী মারমা সম্প্রদায়ের নিজস্ব ভাষা, সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্য দেশবাসীর কাছে তুলে ধরতে মনোরম অনুষ্ঠানের আয়োজন করে। বান্দরবানের ঐতিহ্যবাহী রাজার মাঠে 2 দিনব্যাপী মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে এই jolkeli উৎসব করেন তারা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উদ্বোধন করেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি বীর বাহাদুর উষাশিস এমপি। বছরের সবচেয়ে বড় এই সামাজিক উৎসবে পাহাড়িদের পাশাপাশি বাঙালিরাও মেতে ওঠে আনন্দে। প্রতি বছর নিয়ম করে মারমা অধ্যুষিত এলাকাগুলোতেই সাধারণত আয়োজন করা হয় sangrai উৎসব। তীব্র গরম উপেক্ষা করেও বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে রঙিন হয়ে ওঠে পুরো আয়োজন। 3 দিন ব্যাপী আয়োজিত sangrai উৎসবের একটি অবিচ্ছেদ্য অংশ jolkeli। এই উৎসবের মাধ্যমে পুরনো বছরকে বিদায় আর নতুন বছরকে স্বাগত জানান মারমারা।